ইমরান হোসেন উপস্থিত হয়েছেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। আমরা প্রত্যেককে মঞ্চে আহ্বান করছি। মাননীয়া বীণা মণ্ডল মহাশয়া, সহ সভাধিপতি উত্তর 24 পরগনা জেলা পরিষদ এবং বিধায়ক স্বরূপনগর বিধানসভা, এবং মাননীয় বিষ্ণুপদ রায় মহাশয়, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বরূপনগর ব্লক, এবং মাননীয় শ্রী নারায়ণচন্দ্র কর মহাশয়, সহ সভাপতি স্বরূপনগর পঞ্চায়েত সমিতি, মাননীয় ইমরান হোসেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, কাইসুদ্দিন খান, তাকে আমরা মঞ্চে আহ্বান করছি। বিধায়ক। ব্যাজ এবং উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন বিদ্যালয়ের শিক্ষিকা অঞ্জলি ম্যাডাম। সবাই একটু জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আমরা সম্মাননা জ্ঞাপন করছি উত্তর 24 পরগনা জেলা পরিষদের সহ সভাপতি এবং স্বরূপনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় বীণা মণ্ডল মহাশয়াকে। উত্তরীয়টা দিয়ে দিন ম্যাডাম, ম্যাডাম, উত্তরীয়টা একটু করতালি দিয়ে সবাই অভিনন্দিত করবে। আমরা সম্মাননা জ্ঞাপন করছি মাননীয় বীণা মণ্ডল মহাশয়াকে। এবার আমরা পুষ্প শিক্ষিকা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আমরা সম্মানিত করছি দাস মহাশয়, সম্মাননার স্মারক তার হাতে তুলে দিচ্ছেন মিলন মন্দির বিদ্যাপীঠের পক্ষ থেকে। একটু সবাই জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবেন। এবং
মহাশয়, বিশিষ্ট সমাজসেবী তরুণ মণ্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী কাইসুদ্দিন খান মহাশয়, তিনিও উপস্থিত আছেন। এই স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা উপস্থিত আছেন, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট গুণীজনেরা আছেন উপস্থিত, এবং প্রিয় ছাত্রছাত্রী যারা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সেই সব ছাত্রছাত্রীদেরও শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠের পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ছাত্রানাং অধ্যয়নাং তপঃ, তৎকালীন আচার্যরা তারা কিন্তু শিক্ষার প্রতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে নজর দিতেন, কিন্তু বর্তমান যুগের শিক্ষাবিদগণ সেই শিক্ষার সাথে সাথে তাদেরকে বিভিন্ন রকমভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শুধু শিক্ষা নয়, শিক্ষার সাথে সাথে একটু গল্পের বই পড়া, একটু খেলাধুলা করা, একটু গান বাজনা করা, কারণ শারীরিক এবং মানসিক বিকাশের জন্য প্রতিটা ছাত্রছাত্রীর খেলাধুলা অবশ্যই প্রয়োজন। অনেকে মনে করেন যে খেলাধুলা লেখাপড়ার ক্ষতি করে, কিন্তু আদৌ তা নয়। শরীর যদি ভালো না থাকে, কোনো কিছুই ভালো লাগবে না এবং কোনো কিছুতেই মনোনিবেশ করানো যাবে না।
শরীর ঠিক রাখতে গেলে খেলাধুলা অবশ্যই প্রয়োজন, কারণ স্বাস্থ্যই সম্বল। স্বাস্থ্য যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো থাকবে না। আর সবসময় একঘেয়েমি জীবন কিন্তু কারোরই ভালো লাগে না। একঘেয়েমি জীবন দূর করতে গেলে সবারই কিন্তু শরীর চর্চা করা অবশ্যই প্রয়োজন। তাই তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা ভাগবত ফেলে রেখে ফুটবল খেলাই শ্রেয়। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। ছাত্ররাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তারাই কিন্তু এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে। এবং এই যে আমাদের চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ, এখানে প্রধান শিক্ষক মহাশয় আছেন, এই স্কুল যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে ছেলে মেয়েদের, আমরা আশা রাখছি যে আগামী দিনেও সেইভাবেই আপনারা নজর রাখুন, যেভাবে ছেলে মেয়েদের আপনারা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা জানি যে চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ একটা নামকরা স্কুল, দীর্ঘদিনের পুরনো বিনোদন এটা, সেই বিনোদনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমিও এলাকার বিধায়ক হিসাবে যতটা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি আমি সেটাও চেষ্টা করছি। আমার এমএলএ ল্যাডসের টাকা দিয়ে অনেকগুলো প্রকল্প এখানে করে দেওয়া হয়েছে। এবং আমাদের বিডিও সাহেব জিজ্ঞাসা করছিলেন যে মাল্টি জিমটা কি ইয়ত স্টেটের ইয়ত থেকে কি করা হয়েছে? আমি নিজেই বললাম হ্যাঁ, এটা ইয়ত থেকেই হয়েছে, কিন্তু আমার হাত দিয়েই হয়েছে। যাই হোক, আমরা চাইছি আরো, রিসেন্ট কত টাকা দেওয়া হয়েছে? 5 লাখ টাকা দেওয়া হয়েছে রিসেন্ট। সেটা হ্যাঁ, আগে 1 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, রিসেন্ট 5 লক্ষ টাকা, সেটা প্ল্যান এস্টিমেট করে আমাদের হেড টিচার তিনি বলছিলেন যে ম্যাডাম আমরা জমা করেছি অলরেডি, তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। যাই হোক, আপনারা এগিয়ে নিয়ে যান, ছাত্রছাত্রীরা তারা এগিয়ে যাক, তাদের লেখাপড়ার দিকটাও যেমন দেখতে হবে, খেলাধুলার দিকটাও তেমন দেখতে হবে, তাদেরকে সেইভাবেই আপনারা এগিয়ে নিয়ে যান। এবং প্রিয় ছাত্রছাত্রী যারা এই খেলায় অংশগ্রহণ করেছে, হার জিত থাকবে, কারণ পাশ ফেল যেমন আছে তেমনি খেলায় হার জিতও থাকবে। যারা জিততে পারলো না তারা আগামী দিনে পারফরমেন্স একটু ভালো করুক, তারা আগামী দিনে যাতে ভালো জায়গায় পৌঁছায় সেদিকটাও সকলেরই লক্ষ্য রাখা অবশ্যই দরকার। তাই আজকের এই মিলন মন্দির বিদ্যাপীঠের পক্ষ থেকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো সেটি সার্থক হোক, সুন্দর হোক, সকলে ভালো থাকুন। Thank you, নমস্কার।
24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি এবং আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয়া শ্রীমতী বীণা মণ্ডল মহাশয়া বক্তব্য রাখলেন। আসলে এই বিদ্যালয়ের উন্নতিকল্পে তিনি যেভাবে আমাদের সঙ্গে আছেন সেটা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে কুর্নিশ জানাচ্ছি।